ফের অশান্ত মণিপুর, সংঘর্ষের জেরে মৃত এক কুকি মহিলা। ফের অশান্ত মণিপুর। বৃহস্পতিবার চুরচাঁদপুর জেলার চিংফেই গ্রামে নিরাপত্তা বাহিনী ও সন্দেহভাজন কুকি জঙ্গিদের মধ্যে সংঘর্ষ বাধে। দুই পক্ষের সংঘর্ষে মৃত্যু হয় কুকি সম্প্রদায়ের এক মহিলার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘটনার সূত্রপাত বিষ্ণুপুর জেলার পার্শ্ববর্তী ফুবালা গ্রামে বন্দুক হামলায় এক মেইতেই কৃষক আহত হওয়ার পরেই এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই এলাকায় বসবাসকারী মেইতেই ও কুকি সম্প্রদায়ের মধ্যে সমস্যা দীর্ঘদিনের, কিন্তু দুপক্ষকে এক হয়ে আন্দোলন করতে দেখা যায়। প্রশাসন সূত্রে খবর, বৃহস্পতিবার বিকেলে বিষ্ণুপুর চূড়াচাঁদপুর সীমান্ত এলাকায় অবস্থিত ফুবালা গ্রামে হামলা চালায় একদল সশস্ত্র দুষ্কৃতী। মাঠে কৃষিকাজ করা এক কৃষকের উপর গুলি পর্যন্ত চালানো হয়। আহত কৃষকের নাম নিংথৌজম বীরেন। দ্রুত তাকে উদ্ধার করে বিষ্ণুপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছেন তিনি। এদিকে এই ঘটনার পর ওই গ্রামে পৌঁছায় নিরাপত্তা বাহিনী। সেখানে গিয়ে সন্দেহভাজনদের খোঁজে তল্লাশি শুরু করতে নিরাপত্তা বাহিনীর জওয়ানদের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায় সন্দেহভাজন কুকি জঙ্গিদের। সেখানে গুলিবিদ্ধ হন এক মহিলা। তড়িঘড়ি তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে সেখানেই মৃত্যু হয় তার। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বাড়তি বাহিনী মোতায়েন করা হয়েছে ওই এলাকায়।